আসসালামু আলাইকুম, এটা আমাদের পাকিস্থানী কমলা। ভাই একটা ছেড়েন দিনি, বড়টা ছেড়েন। হ্যাঁ ছেড়েন।
রস অনেক ভালো রস, কালার হয়ে গেছে। বাইরে কোনো কিছু হয়নি, সবুজ, কিন্তু ভিতরে কালার হয়ে গেছে। হুম, দেখেন ভিতরে রস, খেয়ে দেখি আগে। কোনো টক নেই,
দেখেন
টক নেই। খেয়ে দেখেন, শুধু রস দেখেন। ওইটা একটু টক ছিল, এটা টক নেই।
ওইটা তো ক্যাট ছিল তাই।
হ্যাঁ,
ও বড়গুলো একই রকম স্বাদ, ওর হচ্ছে বড় হয়তো, এর চেয়ে বড় ওইগুলো, ওই জাতটা চলবে না।
হ্যাঁ, অনেক সুন্দর। আর বাইরে কালার আসলে ভিতরে তারও কালার হবে।
জি, এখন তো খোলার যে একটা ঝাঁঝালো ভাব আছে, ওই ওইটা থাকছে।
হ্যাঁ, একেবারে সবুজ।
ওই যে একটা হলুদ পড়ে আছে, কি ওটা? এইটা ফেটে দেখি, একটা পড়ে আছে, খেয়ে নিয়েছে ভিতরে, ভিতরে খেয়ে নিয়েছে এটা।